সকাল সকাল দেখেন আমার ছেলের ঝুনঝুনিটা নিয়ে ও খেলছে, কি বড় লোকের বড় লোক। আমার ছেলেটা এদিকে ঘুমাচ্ছে আর ও ঘুম থেকে তোলার জন্য দেখেন ও কি পরিমাণে চেষ্টা করছে, ঝুনঝুনি নিয়ে কি লাফালাফিটাই না করছে দেখেন। এভাবে লাফালাফি করলে ছেলেটা আমার পাঁচ মিনিটও ঘুমাবে না, উঠে যাবে। তুমি নামবে? এই তুমি নামবে? তাড়াতাড়ি নামো, তুমি নিচে গিয়ে খেলো যাও, নইলে কিন্তু কেড়ে নেবো। টুনি, টুনি কেড়ে নেবো কিন্তু, তুমি নিচে যাও। আমার মেয়ের হচ্ছে টুনাটুনির কার্টুন দেখতে খুবই ভালো লাগে, ও সারাদিন ইউটিউবে টুনাটুনির কার্টুন দেখে। তো বিড়ালটা নিয়ে আসার সাথে সাথে ওর নাম রাখছে টুনি, ওকে টুনি টুনি বলে ডাকে সারাদিন। এই টুনি, তুমি কি নিচে নামবে? তাড়াতাড়ি নিচে নামো টুনি, নিচে নামো সোনা, এভাবে এখানে খেলা করা যাবে না, আমার ছেলে মেয়ে দুটোই উঠে যাবে, তুমি নামো। আর ও কিন্তু সারাদিন যেমন তেমন নিচে থাকে, উপরেই বেশি থাকে ও, আর রাতের বেলা তো থাকেই না নিচে। এই যে দেখেন আমার কাছে চলে আসছে, এখান থেকে যাও, ফাঁকে যাও, ফাঁকে যাও। আমরা যখন শুয়ে পড়ি তখন ও নিচে থাকে, তারপর যখন আমরা ঘুমিয়ে পড়ি ও সেই সুযোগে উঠে চলে আসে, মাথার কাছে শুয়ে থাকে। রাত্রেবেলা ওর নিচে শোয় না, আমাদের পাশে এসে শুয়ে থাকে শুয়ে থাকে মাথার কাছে। এখনও পর্যন্ত নামেনি, দেখেন খেলা করছে। মশুরিটা তোলার পরে আমার মেয়ে হয়তো কান ধরে নামালেগা নামবে, তার আগে আর নামবে না। এই তুমি কি নিচে যাবা? নিচে যাবা? খেলাধুলা নিচে গিয়ে করো বাবা, যাও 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 যাও। হাই রে, কি পরিমাণে খেলাধুলা করছে রে। দেখেন আমার মেয়ের মাথার কাছে চলে গেছে, ও এখনো ওঠে নাই, ও উঠলে ওর খবর আছে। ও মাথার কাছে চলে গেছে। খাবার দাবার যা রাখছিলাম রাত্রেবেলা, সকালবেলা একদম বাটি কমপ্লিট করে ফেলছে। খাওয়া দাওয়া শেষ করে গিয়ে আমাদের মাথার পাশে শুয়েছিল। আয় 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 আয়, ওরে বাবা রে, আয় আয় আয়, আঁচড় দিবি না, আঁচড় দিবি না। রাত থেকে ও একটু আঁচড়ও দিচ্ছিল, রাগ হয়ে গেছে। আমার মেয়ে ওকে অনেক জ্বালায়, সারাদিন ওকে জ্বালায়, হাত পা ধরে টানা চেষ্টা করে, ও রেগে গেছে। আজকে দেখছি আঁচড় দিচ্ছে জোরে জোরে। এই খাবারগুলো ছিল কালকে রাত্রে, রাত দিতে পারি না, ওইগুলো শেষ হচ্ছিল না। আর এগুলো কখন দেবো, বাটিটাও তো ছোটো, বেশি দেওয়া যায় না, ফেলে দেবে, যে কারণে রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম ও অনেক সকালবেলা ঘুম থেকে উঠছে, এখন এগুলোকে গরম করে দেবো। আপাতত এগুলো খাইতে থাক, পরে আবার তৈরি করে দেবো নতুন করে। অনেক সকালে উঠছে, ওর ক্ষুধাও লাগছে, যে কারণে একটু বেশি জ্বালাচ্ছে ও এখন। বাটিটা আমি এখানে সুন্দর করে ধুয়ে নিলাম। আসলে বাসি বাটিতে খাওয়াটা তো ঠিক না, তো আমি বাটিটা ভালো মতন ধুয়ে নিলাম। এবার ওকে খাবার দিয়ে দেবো। বাটিটা পরিষ্কার হয়ে গেল, নোংরা রোগ জীবাণু থাকার কোনো সম্ভাবনা থাকলো না। খাবারও মোটামুটি এখানে এক বাটি হয়েছে, এক বাটি পানি আর এক বাটি খাবার। যাই হোক, অনেকটা সময় ও নিশ্চিন্তে থাকতে পারবে খাওয়া দাওয়া করে। আসলে ওর অনেক ক্ষুধা লাগছে। আসলে ও কতটা সকালে যে ঘুম থেকে উঠছে এটা তো আমরা নিজেরাও জানি না, কিন্তু আমরা ঘুম থেকে উঠে দেখি ও আমাদের পাশে খেলছে। এই যে দেখেন খাবার দেখে চলে আসছে সাথে সাথে, কি পরিমাণে ক্ষুধা লাগছে দেখেন। আমার খাবার আনার সাথে সাথেই ও চলে আসছে সাথে সাথে, আমি দেখতেই পাইনি। আমি ওকে খাটের নিচে খুঁজতেছিলাম, পিছন থেকে এসে দেখি খাবারের মুখ দিয়ে দিছে। খাও খাও।
পানিটা একটু বেশি গরম, যে কারণে পানিতে মুখ দিতে পারতেছিল না, এখনও খাবার খাচ্ছে। খাও, ঠান্ডা হয়ে যাবে, খাও খাও খাও। বুঝতে পারছি ওর অনেক ক্ষুধা লাগছে, একটু করে গরম লাগছিল মনে হচ্ছে। ও একটু সরে যাচ্ছিলো, আবার একটু ঠান্ডা হচ্ছিলো, আবার এসে এসে খাচ্ছিল। ওর অনেক ক্ষুধা লেগে গেছে। তাড়াতাড়ি খা, আমার মেয়ে উঠলে তোর খবর আছে, তোর জানে পানি রাখবে না, তাড়াতাড়ি খা। তোকে ওর মতন আমি খাবার দিয়ে দিয়েছি, ওর মতন খাইতে থাক, আমি আমার কাজ সারতে থাকি। ওকে নিয়ে বসে থাকলে আবার হবে না, আমার কাজটাও তো সারতে হবে। ওর মতন ওকে ঠান্ডা করে দিলাম, এখন খা, আর রাগারাগি করিস না, হ্যাঁ রাগারাগি করিস না, খেতে থাক।